সম্মানিত দেশি ও প্রবাসী ভাইরা যারা আজকের লাইভটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে আপনারা প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারতেছেন যে আজকে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে লাইভ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো pressure Cooker এবং নন স্টিকের অনেকগুলো পণ্য এখানে স্টক করেছি, যেগুলো আপনাদের মাঝে খুব অল্প সময়ের মধ্যে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই ননস্টিক Tawa, এছাড়া dosatawa, ক্যাসেরল, তারপর আপনার ননস্টিকের কড়াই এসব খুঁজে থাকেন, তো Frypan খোঁজেন। তো আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা স্টক করছি। আজকে আপনাদের কিছু খুলে খুলে দেখানোর চেষ্টা করব যে তাওয়াটা কেমন হয়, কেমন কোয়ালিটি হয়। তো আমরা প্রথমে তাওয়া দিয়ে শুরু করব এবং প্রত্যেকটা মডেল থেকে অন্তত একটা দুইটা খুলে দেখানোর ট্রাই করব। তো আপনারা যারা আছেন লাইভে, লাইভটি শেয়ার করে দেবেন, যেন অন্য যারা আছে, যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো প্রয়োজন, তারা যেন আমাদের থেকে নিয়ে নিতে পারে। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। যারা ঢাকা থেকে দেখছেন অবশ্যই লিখে দেবেন, যারা বরিশাল থেকে দেখছেন আপনারা আপনাদের লোকেশনটা লিখে দেবেন, যারা খুলনা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনার কমেন্টটা করে দেবেন, যারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, রাজশাহী থেকে যারা দেখছেন আপনারাও কমেন্ট করে দেবেন, এবং দেশের বাহির থেকে যে সকল প্রবাসী ভাইরা দেখছেন আপনারাও কমেন্ট করবেন। তো আমি আর কথা বাড়াবো না, আমি শুরুতেই চলে যাচ্ছি লাইভে। আমি প্রথমে একটা তাওয়া দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে, আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি ক্লিয়ার দেখছেন কিনা জানাবেন। এটা আরএফএল কোম্পানি, আপনারা জানেন আরএফএল এর প্রোডাক্টগুলো মোটামুটি ভালো হয়ে থাকে। তো একটা তাওয়া আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। আজকের লাইভ অফারে অবশ্যই প্রত্যেকটা তাওয়ায় প্রত্যেকটা প্রোডাক্টেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা দেখছেন এই প্রোডাক্টটা দেখতে কেমন, এটা হচ্ছে নন স্টিকের মধ্যে ছাব্বিশ সিএম এর। প্রাইসটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইস অনলি সাতশো টাকা। তবে আমি শুরুতেই বলে রাখি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই আমরা কোম্পানির প্রাইসের উপরে আমরা ডিসকাউন্ট দিব এবং ডেলিভারির মধ্যেও ডিসকাউন্ট থাকবে। তো আমরা লাইভটির শেষের দিকে বলে দেব আপনাদেরকে। এখন আমরা এক একটা প্রোডাক্ট খুলে খুলে একটু দেখাবো। এটা হচ্ছে rutitawa, অর্থাৎ আপনারা যারা রুটি বাসা বাড়িতে রুটি ভাজেন, আপনারা এই তাওয়াগুলো নিলে রুটি ভাজতে পারবেন খুব অল্প তেল খরচে। দেখেন এটা খুব মসৃণ, একদম আপনার খুবই অল্প তেল লাগবে, অর্থাৎ তেল খরচটা খুবই কম হবে এবং রুটিগুলো খুব সুন্দর করে ভাজতে পারবেন। তো বাসা বাড়িতে দেখেন যে রুটি ভাজে বিভিন্ন পুরাতন খোলা বা বিভিন্ন পাতিলে পুড়ে যায়, কালারগুলো নষ্ট হয়ে যায়। তো আপনাদের জন্য বলছি, এই তাওয়াটা রুটি ভাজার জন্য নিতে পারেন বাসা বাড়িতে। আপনার এটা গ্যাসের চুলা বা মাটির চুলা, আপনার কারেন্টের চুলা, ইলেকট্রিক চুলা, সবগুলো চুলায় এই তাওয়াটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম পর্যন্ত আছে। তো আপনারা এটা অর্ডার করতে পারেন। তো অর্ডার করার নিয়মটা আবারও বলে দিচ্ছি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করবেন, অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিতে হবে না। হাতলটা দেখেন, এখানে সাধারণত কিয়াম সহ অন্যান্য ব্র্যান্ডের যেগুলো হয় এগুলোর থেকে আরএফএলের এটার কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমি এটা লম্বা করব না, আমি এটা রেখে দিচ্ছি। আমরা এখন আপনাদেরকে dosatawa দেখাবো। আপনারা এর ভিতরে এক বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদেরকে আমি বলে রাখছি আবারও, যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর লাইভটি শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুত আপনারা পেয়ে যান। আচ্ছা, এখন আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে dosatawa দেখাবো।
আচ্ছা, আমরা dosatawa একটা পেয়ে গেছি, এটা আপনাদেরকে দেখাবো। আপনাদের সুবিধার্থে আপনাদের সামনেই খুলি। এই যে দেখতে পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, সবগুলোর সাথেই ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এটা কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন। এটা হচ্ছে ইন্ডাকশনের মধ্যে, এটা ছাব্বিশ সিএম, আপনারা এটাও চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম এবং আঠাশ সিএম পাবেন। দেখেন এটা ইন্ডাকশনের মধ্যে, হাতলটা দেখেন যে কতটা চমৎকার, সিরামিক কোটিং। তো সিরামিক কোটিং থাকায় আপনারা জানেন যে এই দোসা তাওয়াটার ভিতরে আপনারা হচ্ছে পরোটা ভাজতে পারবেন। তেল দিয়ে যে সকল পরোটা, ডিম ভাজা, তারপর হচ্ছে দোসা তো আছেই, এগুলো খুব সহজেই এটার ভিতরে ভাজি করতে পারবেন। এটা গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, এছাড়া ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই যে দেখেন ইন্ডাকশন সিস্টেমটা থাকায় ইন্ডাকশনে ওটা ব্যবহার করতে পারবেন। এটা আমাদের এই ইন্ডাকশন সিস্টেম সহ পাবেন, ইন্ডাকশন ছাড়াও পাবেন। এবং কালার হবে দুইটা, এই রেড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাবেন দোসা তাওয়ার ভিতরে। এটার মধ্যে প্রাইস দেখতেছেন আপনারা, আমি প্রাইসটা আপনাদেরকে দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তবে আমি শুরুতেই বলেছি যে প্রত্যেকটা প্রোডাক্টে আজকে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দেব, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দেব, প্রোডাক্টের উপরেও ডিসকাউন্ট দেব এবং ডেলিভারির উপরেও ডিসকাউন্ট দেব। তো আপনারা লাইভ লাইভে শেষ পর্যন্ত থাকেন, লাইভের শেষে আমরা কোন প্রোডাক্টে কতটুকু ডিসকাউন্ট দিচ্ছি এটা বলে দেব। এটাকে আমরা রেখে দিচ্ছি। এরপরে আমরা দেখাবো একটা frypan. Frypan আছে আমাদের কাছে, দুই ধরনের frypan আছে। একটা frypan হচ্ছে আপনার ঢাকনা সহ, ঢাকনা ছাড়া। তো ঢাকনা ছাড়া যেটা, এটা প্রথমে দেখাবো।
আচ্ছা, আমরা এখানে একটা নিয়েছি, একটা Frypan আমরা এখানে নিয়েছি। আপনারা দেখেন, এই যে ফ্রাই প্যানটা দেখেন, ফ্রাই প্যানটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ছাব্বিশ সিএম। আপনারা এখানে বাইশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম পর্যন্ত পেয়ে যাবেন। তো এর ভিতরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মার্বেল কোটিং, এটা হচ্ছে মার্বেল কোটিং। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে মার্বেল কোটিং এর ভিতরে কিন্তু তেল খুবই কম লাগে। এই যে দেখতে পাচ্ছেন Frypan, এটা ছাব্বিশ সিএম। এখানে দেখেন নিচের দিকে কত সিএম এটা উল্লেখ করা আছে। এটা হচ্ছে ছাব্বিশ সিএম। এটার প্রাইসটাও আপনাদেরকে দেখাচ্ছি, এগারোশো বিশ টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট আজকে দিচ্ছি এটা লাইভের শেষে বলে দেব। এটা হাতলটা দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার। এটাও আপনারা চুলা বলেন, আপনার কারেন্টের চুলা বলেন, যে কোনো চুলাই এটা ব্যবহার করতে পারবেন। এবং যে কোনো কিছু ভাজি, তরকারি, মাছ রান্না, এগুলো সব কিছু এই ফ্রাই প্যানটায় আপনারা করতে পারবেন খুব সহজে। স্বাভাবিকভাবে বাসা বাড়ির জন্য এরকম একটা Frypan সবারই প্রয়োজন। তো যাদের এই ফ্রাই প্যানগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের ঠিকানায় এগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আচ্ছা, লাইভটা যেন বড় না হয় এজন্য আমি একটু দ্রুত দ্রুত দেখাচ্ছি। আমরা এখন দেখাবো হচ্ছে ঢাকনা সহ Frypan, যেগুলোর সাথে ঢাকনা আছে। এটা হচ্ছে ঢাকনা ছাড়া, ঢাকনা সহ একটা Frypan দেখাবো। আমাদের এই ফ্রাই প্যানগুলোর ভিতরেও আপনারা ননস্টিক পেয়ে যাবেন, রেগুলার পেয়ে যাবেন, এছাড়া সিরামিক কোটিং পাবেন। আপনাদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী আমরা আপনাদেরকে দিতে পারবো। সাইজ পাবেন বাইশ সিএম, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম পর্যন্ত পাবেন। আচ্ছা, এই যে একটা নিয়েছি, এটা হচ্ছে ঢাকনা সহ, অর্থাৎ কাচের সরা সহ পাবেন এটা। আর এগুলো আপনারা দেখছেন যে ষাট পার্সেন্ট অয়েল সেভার, অর্থাৎ এগুলো আপনার বাসা বাড়িতে ব্যবহার করলে তেল খুবই কম খরচ হবে, কারণ এগুলোতে আপনার কড়াইতে তেল লাগবে না, লেগে পড়বে না, যে কারণে হচ্ছে তেল খরচ কম হবে। এখানে দেখেন এই যে সুন্দর একটা ঢাকনা আছে, এটা কিন্তু অন্যান্য কোম্পানির থেকে ঢাকনাটা আপনারা দেখেন কতটা মজবুত, আপনারা বুঝতে পারবেন। এই দিকটা দেখেন, সাধারণত কোম্পানিগুলোতে খুবই এগুলো নর্মাল থাকে, কিন্তু আরএফএল এর ওরা কিন্তু এই ঢাকনাগুলো খুবই চমৎকার করছে। সহজে পড়লে এইভাবে কিন্তু ভাঙবে না। আপনারা, আমি ভালো করে দেখাচ্ছি, এই যে দেখেন ঢাকনার চতুর্দিকে যে মেটালের আবরণটা দেয়া, এটা খুবই মজবুতভাবে দেয়া, যে কারণে খুব সহজে এটা ভাঙবে না। এই হচ্ছে frypan, এই হচ্ছে ফ্রাই প্যানটা, এটা হচ্ছে চব্বিশ সিএম। আচ্ছা, লাইভে একটা দুর্ঘটনা ঘটে গেল, ঢাকনাটা আপনাদের সামনেই পড়ে গেছে। দেখেন ঢাকনাটা কিন্তু ভাঙে নাই। এটা যদি নর্মাল ঢাকনা হইতো সেই ক্ষেত্রে কিন্তু ভেঙে যাইতো। এই সাইডটা আপনারা দেখছেন অনেক মজবুত, এটা সহজে ভাঙবে না। যাই হোক, আমি ইচ্ছে করে দেখাইতে চাই নাই, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে হলেও আপনাদের সামনে এটা পরীক্ষিত হয়ে গেল যে ঢাকনাটা পড়লে সহজে ভাঙবে না। এটা হচ্ছে চব্বিশ সিএম, এটাও আমাদের কাছে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সিএম পর্যন্ত পেয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো একটা কড়াই দেখাবো, এরপরে ক্যাসারোল দেখাবো এবং কয়েকটা pressure Cooker দেখাবো। তো আপনারা যারা আছেন লাইভটি শেয়ার করে দেবেন, একটু ধৈর্য ধরে থাকবেন। আমরা হচ্ছে একটার পর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু খুলে দেখাচ্ছি সেহেতু একটু সময় লাগছে। আচ্ছা, কড়াইগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এ হচ্ছে কড়াইগুলো। এটা হচ্ছে বেসিক্যালি চব্বিশ সিএম এর একটা কড়াই। কড়াইটা আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কড়াইটার ভিতরে হচ্ছে চমৎকার মানের ঢাকনা। এটা ঢাকনাটা একটু উন্নত মানের, আরও উন্নত মানের। দেখেন সাইডের দিকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই শক্তিশালী, খুব সহজে এই এগুলো ভাঙবে না। আচ্ছা, কড়াইটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা চব্বিশ সিএম এর একটা কড়াই। আপনার রেগুলার ইসের মধ্যে হচ্ছে বাইশ এবং চব্বিশ থাকে, তো গিফট প্যাকের ভিতরে। তো এটা দেখতে পাচ্ছেন RFL এর সিরামিক কোটিং দেয়া। হাতলগুলোও খুব চমৎকার, দেখেন হাতলগুলো দেখেন কত চমৎকার, কালারফুল। এটার প্রাইসটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটার প্রাইসটা দেয়া আছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই আমরা আজকে ডিসকাউন্ট রাখছি। আপনাদেরকে ডিসকাউন্টটা ভিডিওর শেষে বলে দিব এবং ডেলিভারি সিস্টেমটা আমরা বলে দিব। যদিও আমাদেরকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হয় না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছেই দেবো। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করতে পারবেন, অ্যাডভান্স আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। তো এ হচ্ছে আমাদের সিস্টেম। তবে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব অথবা ডেলিভারিতে কি সুবিধা দিব সেটা আমরা একটু পরে বলে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো ক্যাসেরল। ক্যাসেরল হচ্ছে আপনারা জানেন যে ভাতের পাতিল যেটা থাকে এই ননস্টিকের মধ্যে, এই ভাতের পাতিলগুলো আমাদের থেকে আলাদা নিতে পারবেন। অনেকেই হচ্ছে সেভেন পিস টেন পিস এগুলা নিতে চান না, অনেক টাকা দাম থাকে। অনেকেই ভেঙে ভেঙে নিতে চান অথবা বাসায় আছে একটা আরও একটা নিতে চান। তো আমাদের কাছে এই পাতিলগুলোও খুচরা পেয়ে যাবেন আপনারা। তো এটাকে একটু আনবক্স করে দেখাচ্ছি, সবাই সাথেই থাকবেন। এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, আমাদের কাছে অনেকগুলো সাইজের আছে। আচ্ছা, এই যে আমরা খুললাম আপনাদের সামনে। আমি সরাটা আবারও দেখাচ্ছি। RFL এর ওদের সরাটা কিন্তু খুবই চমৎকার মানের, কারণ আপনারা লাইভেই দেখছেন যে একটা হাত থেকে আমার পড়ে গেছে, কিন্তু আল্লাহর রহমত ভাঙে নাই। কারণ এই যে সাইডের লোহার যে এইটা দেখতে পাচ্ছেন আবরণটা, এটা খুব মজবুতভাবে দেয়া, যে কারণে এটা পড়লে সহজে ভাঙে না। কারণ এভাবে পড়লেও আপনারা দেখতে পাচ্ছেন কাজটা অনেক দূরে, এইভাবে পড়লে এটার কারণে ভাঙবে না। আর খারাপভাবে যদি পড়ে তাহলে এই সাইডে লাগার কারণে ভাঙবে না। এই যে দেখতে পাচ্ছেন সরা হচ্ছে এটা। পাতিলটা একটু আপনাদের খুলে দেখাবো, আমি সতর্কতার জন্য এটা রেখে দিলাম। প্রত্যেকটার মধ্যে হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এক বছরের।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঠাইশ সিএম। আপনারা দেখেন এটা আঠাইশ সিএম, যেটা সাধারণত গিফট প্যাকের সাথে চব্বিশ সিএম থাকে অথবা ছাব্বিশ সিএম থাকে। তো এটা হচ্ছে আঠাইশ সিএম। পাতিলটা দেখেন মোটামুটি বড় সড়ো আছে, পাঁচ কেজি গোশত অবশ্যই এটাই রান্না করতে পারবেন। যারা হচ্ছে এরকমের একটা পাতিল খোঁজেন, এটার ভিতরে চার পাঁচ কেজি গোস্ত খুব অনায়াসে রান্না করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি, এই যে দেখেন তেইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। আমি আপনাদের সুবিধার্থে রেখে দিচ্ছি। এগুলো আমাদের কাছে আপনারা চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম, সর্বোচ্চ চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, এই তিনটা সাইজ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এছাড়া কিছু প্রেসার কুকারের কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা একটু সাথেই থাকবেন। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাইভটি দেখছিলেন বা দেশের বাহির থেকে দেখছিলেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনারা যখন কমেন্ট করেন, আমরা যখন কমেন্টটা পড়ি তখন আমাদেরও ভালো লাগে, এবং যেই ভাইরা হচ্ছে কমেন্ট করেন আপনাদেরও ভালো লাগে। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের নামটা যখন দেশ থেকে নেওয়া হয় তখন আপনাদের অনেক আনন্দ লাগে, আর আমরাও প্রবাসী ভাইদের কমেন্টটা পড়তে খুব আনন্দ বোধ করি। এই কারণে যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন আপনারা হচ্ছে আমাদের চ্যানেল করবেন। আচ্ছা, অনেকেই বলে থাকেন যে আমার লাইভে কেন আমার ফেস দেখাই না, এই কমেন্টটা অনেকেই করেছেন, অনেকে জিজ্ঞেস করছেন। আসলে বিষয়টা হচ্ছে আমার এখানে কোনো হেল্প হ্যান্ড নাই যিনি ক্যামেরা ধরবেন। আমি নিজেই হচ্ছে ক্যামেরাটা ধরি, নিজে হচ্ছে লাইভ করি, এই কারণে হচ্ছে আমার ফেসটা দেখাতে পারি না। তো আপনারা দোয়া করবেন, সামনে যখন লোকজন রাখতে পারবো, আপনাদের ভালোবাসা আরো বেশি পাবো, তখন হচ্ছে লোকজন রাখলে তখন আমার পেজও দেখবেন। আচ্ছা, আমাদের প্রোডাক্টগুলো মোটামুটি নন স্টিকের প্রোডাক্টগুলো দেখালাম আপনাদেরকে, যেখানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আছে।
আমি আপনাদের সুবিধার্থে আবারও বলছি, এখানে আপনারা দেখেছেন rutitawa দেখেছেন, dosatawa দেখেছেন, frypan দেখেছেন এবং কড়াই দেখেছেন এবং ক্যাসেরোল দেখছেন। আমি এখন এগুলার কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডেলিভারি কি সুবিধা দিচ্ছি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনারা যেই প্রাইস দেখেছেন, কোম্পানির যেই প্রাইস আছে, এই প্রাইস থেকে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন একদম ফ্রি। অর্থাৎ আপনি ডেলিভারি চার্জ এক টাকাও আমাদেরকে দিতে হবে না এবং আপনি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ফ্ল্যাট ডিসকাউন্ট। এই সুযোগ কেন আপনি নষ্ট করবেন? কারণ কোম্পানির রেট আপনারা জানেন, আরএফএল এর রেট এগুলো থাকে, গায়ে যেই রেট থাকে এই রেটেই হচ্ছে আমরা সেল করি। তো আজকে লাইভে আপনাদেরকে আমি অফারটা দিচ্ছি, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন গায়ে রেট থেকে এবং ডেলিভারি চার্জটা পাবেন একদম ফ্রি। এখন আসি কিছু আপনাদেরকে pressure Cooker কালেকশন দেখাবো। এই প্রেসার কুকারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে প্রিন্সেস কুকার। এটা নিচের দিকে হচ্ছে গোল আকার, কীরকম ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটার সাইজ হচ্ছে সাড়ে তিন লিটার সাইজ, সাড়ে তিন লিটার সাইজ। এটার প্রাইস হচ্ছে পনেরোশো তিরিশ টাকা, পনেরোশো তিরিশ টাকা। এটার মধ্যে আরও কয়েকটা সাইজ আছে আমাদের। এটার মধ্যে চার লিটার সাইজ আছে, সাড়ে পাঁচ লিটার সাইজ আছে এবং ছয় লিটার, সাড়ে সাত লিটার সাইজ আছে। এছাড়া আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে রেগুলার pressure Cooker. এটার মধ্যে সাড়ে তিন লিটার পেয়ে যাবেন আপনারা, চার লিটার পেয়ে যাবেন, সাড়ে পাঁচ লিটার এবং সাত লিটার সাইজের পেয়ে যাবেন। Pressure Cooker যাদের প্রয়োজন আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কোনোটায় পাঁচ বছরের, কোনোটায় দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। তো যেটা যেরকমের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের, আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে যে প্রাইস আছে, কোম্পানি প্রাইস, এখান থেকে আমরা ফাইভ পার্সেন্ট আপনাদেরকে ডিসকাউন্ট দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি দিব। আর যদি আপনি চান যে আচ্ছা আচ্ছা, একজন লিখেছেন ভাইয়া নাইস, দুমকিতে প্রথমবার। আচ্ছা, আপনি যিনি বলেছেন নামটা শো করছে না, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করবেন। আচ্ছা, আমি যেটা বলছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন pressure Cooker, এগুলো হচ্ছে রেগুলার, এগুলো হচ্ছে ডিজাইন করা প্রিন্সেস সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে থেকে নিচের দিকে একটু ডিজাইন করা, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন করা। প্রত্যেকটায় কোম্পানির যেই প্রাইস আছে ওখান থেকে আমরা ফাইভ পার্সেন্ট আপনাদেরকে ডিসকাউন্ট দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি দিব। আর আপনারা যদি ডেলিভারি চার্জ নিজে দিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেব। এখন আপনাদের খুশি, আপনারা ডিসকাউন্টটা বেশি নেবেন নাকি ডেলিভারি চার্জ ফ্রি নেবেন, এটা হচ্ছে আপনাদের উপরে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এখানে হচ্ছে ফ্রাই প্যানের সেকশন, এখানে হচ্ছে আমাদের rutitawa আছে, rutitawa, dosatawa এবং Frypan ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া। এদিকে হচ্ছে কড়াই, ঢাকনা সহ কড়াই ননস্টিকের, এগুলো চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম পর্যন্ত পাবেন। এখানে ক্যাসেরোল আছে, অর্থাৎ পাতিলগুলো আছে, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম আছে। আর এখানে হচ্ছে pressure Cooker আপনার সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার এবং সাড়ে সাত লিটার পাবেন। এখানে প্রিন্সেসের মধ্যে পাবেন সাড়ে তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, ছয় লিটার এবং সাড়ে সাত লিটার সাইজ পেয়ে যাবেন। সাড়ে তিন লিটার, চার লিটার, এটা হচ্ছে পাঁচ লিটার, আপনার সাড়ে ছয় লিটার, সাড়ে সাত লিটার। এই হচ্ছে pressure Cooker এবং ননস্টিকের। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই, আমরা ভিডিওটা শেষ করে দেব। লাইভের শেষে আমি আপনাদেরকে আবারও বলছি, আমাদের যেই প্রোডাক্টটা আপনার প্রয়োজন আপনি স্ক্রিনশট রাখবেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের ছবি, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেব। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করবেন, অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিতে হবে না। এছাড়াও আমাদের কাছে আপনারা ইলেকট্রিক চুলা সহ আর অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আর লং করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।